নমস্কার, আপনারা শুনছেন Jazzbaat24Bangla। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা। দেশ থেকে বিদেশ, রাজনীতি থেকে বিনোদন এবং খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে শুরু করছি আজকের রেডিও সমাচার। এবার স্বাস্থ্যসাথী কার্ড থাকলেই জটিল চিকিৎসা, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করানো যাবে সম্পূর্ণ বিনামূল্যে। সম্প্রতি এমনটাই ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। এদিন রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, এই পরিষেবা রাজ্যের নির্দিষ্ট কয়েকটি সরকারি হাসপাতালে মিলবে, যেখানে ইতিমধ্যেই বোন ম্যারো প্রতিস্থাপন হয়। এর ফলে একদিকে যেমন সাধারণ মানুষের খরচের ভার হালকা হবে, তেমনি রোগীর বেঁচে যাওয়ার আশাও বাড়বে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে রাহুল গান্ধী সংসদের বাইরে জানিয়েছিলেন যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তার হাতে একটি অ্যাটম বোম আছে এবং যখন সেটি বিস্ফোরিত হবে তখন নির্বাচন কমিশনকে কোথাও দেখা যাবে না। এমত অবস্থায় রাহুল গান্ধীর এই বক্তব্যের প্রতিক্রিয়া দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে স্পষ্ট জানানো হয়েছে যে কমিশন এই ধরনের ভিত্তিহীন প্রতিক্রিয়া উপেক্ষা করবে। এর পাশাপাশি কমিশন আরও জানিয়েছে যে রাহুল গান্ধী এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি লেখেননি এবং বারবার ডাকার পরেও তিনি সাড়া দেননি। নজর রাখছি খেলার খবরে। বর্তমানে ইংল্যান্ডের টেস্ট সিরিজে ব্যস্ত রয়েছেন ভারতের তারকা ক্রিকেটার কে এল রাহুল। এই সিরিজে তিনি দুর্দান্ত পারফরমেন্স প্রদর্শন করছে। ইতিমধ্যেই তিনি দুটি সেঞ্চুরি করেছেন। তবে এই আবহে এবার একটি অত্যন্ত বড় আপডেট সামনে আসছে। মূলত মিডিয়া রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে কে এল রাহুল দু হাজার ছাব্বিশ সালের আইপিএলে তিনি দিল্লি ক্যাপিটালসের পরিবর্তে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে পারে। কে কে আর যে কোনো মূল্যেই তাকে তাদের দলে চায়। নজর রাখছি বিনোদনের খবরে। সামনে এলো একাত্তরতম জাতীয় পুরস্কারের তালিকা। ভারতীয় চলচ্চিত্রের বিভিন্ন ক্ষেত্রে সেরাদের সম্মানিত করতে প্রতি বছর প্রকাশিত হয় এই পুরস্কারের তালিকা। এবছরের তালিকা বিরাট চমক দিয়েছে চলচ্চিত্র প্রেমীদের। দীর্ঘ তেত্রিশ বছর পর প্রথমবার জাতীয় পুরস্কার উঠেছে শাহরুখ খানের হাতে। দু হাজার তেইশ সাল এক স্মরণীয় বছর হয়ে রইল কিং খানের জন্য। জওয়ান ছবির জন্য জাতীয় পুরস্কার পেলেন তিনি। নজর রাখছি আবহাওয়ার খবরে। বৃষ্টিতে ভাসছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এখন রেহাই নেই বর্ষা থেকে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতই অগস্ট পর্যন্ত। এখন এই পর্যন্ত। সব খবরের আপডেট সবার আগে পেতে আপনাদের নজর থাকুক শুধুমাত্র Jazzbaat24 বাংলার পর্দায়। ধন্যবাদ।